বাসায় বানানো যে কোনো জিনিস কিন্তু হেলদি ও মজাদার হয়। আসসালামু আলাইকুম, Amrin vlog and cooking channel থেকে আমি জান্নাতুল চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো জামের জেলি বা জ্যাম। এটা কিন্তু খুবই মজাদার আর জাম কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। তো এই যে এখানে আমি সকালে ব্রেকফাস্টের জন্য আজকে জেলি তৈরি করে নিচ্ছি আর সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার রেসিপিটা একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। আর এই জেলিগুলো কিভাবে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন তার টিপসও কিন্তু আমি আজকে এই ভিডিওতে বলে দেব। তো চলুন জেলিটা তৈরি করি। এখানে আমি আজকে 1.5 কেজি জামের জেলি তৈরি করব। এখানে জামটা প্রথমে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে একটা হাঁড়িতে নিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে জামটাকে সিদ্ধ করে নিব। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে জামটাকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। ইতিমধ্যে জামটা কিন্তু বলক চলে এসেছে। ওই যে উপরে যে ফেনাটা উঠেছে এটা কিন্তু আমরা ফেলে দেব। তো জামটা আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি একটা চালনের সাহায্যে সেকে পানিটা নিয়ে নিব। শুধু কিন্তু জাস্ট পানিটাই নিতে হবে। এখানে আমি পানিটাই দেখতে পাচ্ছেন নিয়ে নিয়েছি, আর এখন কিন্তু পানিটা গরম আছে। এই অবস্থায় এখন আমি একটা পাত্রে পানিটাকে ঢেলে নিব। আর এখানে দিয়ে দিলাম আমি 1.5 কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে বলক উঠিয়ে নিব। আর 4 থেকে 5টা বলক উঠিয়ে এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিয়ে আমি অনেকক্ষণ পর্যন্ত জাল করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু আমার জেলিটা হয়ে গিয়েছে। আমি একটা প্লেটে রেখেছিলাম, জমে গেছে। এখন আমি কাঁচের একটা বয়াম নিয়েছি, আর বয়ামটা অবশ্যই ঠান্ডা পানিতে নিয়ে তারপর হচ্ছে জেলিটা ঢালবেন, তা না হলে কিন্তু ফেটে যাওয়ার রিস্ক থাকবে। তো এই তো হাঁড়িতে আমি ঠান্ডা ফ্রিজের পানি নিয়ে নিয়েছি। তারপরে আমি জেলিটাকে বয়ামে ঢেলে নিচ্ছি। কাচের জারে রাখার চেষ্টা করবেন, এতে করে কিন্তু জেলি অনেক দিন পর্যন্ত ভালো থাকে। জেলিটা যখন আমি বয়ামে ঢালছিলাম উপর থেকে ফেনা হয়েছিল, ওটা হচ্ছে চামচের সাহায্যে তুলে নিলাম। আর সারা রাত জেলিটা ঠান্ডা করার পর এখন হচ্ছে পারফেক্টলি জেলিটা কতটুকু হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 3টা জারে জেলি ভরে নিয়েছি, আর বাকি যে জেলিটা ছিল ওটা হচ্ছে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। তো এই তো এখানে আমার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলো জেলি হয়েছে। আর এই জেলিটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এভাবে তৈরি করে দিবেন। অনেক বাচ্চারা কিন্তু জামটা সরাসরি খেতে চায় না, তো ওদেরকে এভাবে জেলি তৈরি করে দিলে ওরা কিন্তু অনায়াসে খেতে পারবে, বুঝতেও পারবে না যে এটা কিসের জেলি। জাম কিন্তু এমনি তো আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো, আর রক্তশূন্যতার জন্য তো জামের জুড়িই নেই। আজকে জামের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো যারা আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করছেন চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।